সব পাতা ওখানে আমি দিয়েছ।
একটা দাও, একটা দাও, একটা নাও শোনায়,
কি মানে তোমাকে আমি কি সাথে বলছি গো?
একটা নাও, একটা নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, বসো, হ্যাঁ বসো বসো। মুনু দেবে, মুনু দেবে, বসো। মুনু দেবে আর ঘুগনি দেবে। আজকে খাবো, তোমার দাদার জন্মদিন আজকে, বুঝেছ? দাদার অনেক বন্ধু আসবে আজকে, কেক কাটবে। কই দাও, খিদে পেয়েছে। এ নাও, এ নাও।
আমি বললাম আজ আমার মশলা হয়ে যাবে, চেঁচানো করা না, বলে দিচ্ছি। যেটা করার সেটা করো, বলে দিচ্ছি। উল্টোপাল্টা কাজকর্ম চেঁচানো করা লবণটা দেখো।
তাই মুড়ি আর ঘুগনি, আজ ভাইপোর জন্মদিন আছে, তাই ঘুগনি মুড়ি হয়েছে, কাবলি ছোলা ঘুগনি। তোমাকে দেবো, তোমাকে দেবো, তোমাকে দেবো, তুমি খেতে পারবে না তো, ঝাল তো। এই নাও। হ্যাঁ গরম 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 গরম, মনু খাও, মনু খাও। এক কত বড় হাত নিয়ে এসেছে তোর, হাতা খুন্তি ডেচকি কড়াই, খেলা কর।
রান্না করবি তো? রান্না করে খাওয়াবি। হুম,
কই খুন্তিটা কই?
এই তো আন উপরে গেছে, উপরে গেছে।
বাবা,
নে, ও উপরে নিয়ে যাই, রান্না হবে উপরে। চলো উপরে নিয়ে যাই,
হ্যাঁ উপরে নিয়ে যাও, উপরে উপরে রাখগা, আমি যাচ্ছি।
চলো। ও খুনতে দেখা, খুনতে দেখা, খুনতে দেখাই দিত।
অটো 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 auto auto, চলো চলো, হ্যাঁ চলো।
এই
পটল ভাজা, বেগুন ভাজা, শাক, পটল আলুর তরকারি, চাটনি,
ডাল
হ্যাঁ ডাল, মুগের ডাল। হিং দিয়েছো?
না
হিং না দিলে মুগ ডাল হবে? আর মাছ নাকি?
হ্যাঁ
আর চিকেন? বানাও বানাও।
ঠিক না।
চিকেন তো রাতে, সন্ধ্যাবেলায়।
হুম।
এখন বেলুন ফোলাস না, ওটা ফাটাবে, চোখে লেগে যাবে ওর।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে, এই দেখো, এই যে ভাইপো মেশিন নিয়ে এসেছে।
সব বিকেলে ফোলানো হবে, দুপুরবেলায় ভাত টাত খেয়ে দিয়ে বসে বসে এগুলো সাজাতে হবে, এগুলো সাজাতে হবে।
হ্যাঁ চলবে, এখন চলবে এটা।
হ্যাঁ
চলো চলো। ও কেক আছে,
হ্যাঁ, বাটার পনির 375। বাহ, তেলে ছেঁকে বেগুন ভাজা, আঁচ দিয়ে দাও, অনেক তেল আছে, সেদ্ধ হয়ে যাবে বেগুন। এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে নি। বাহ, তবে ভাতের মার উল্টে যাবে যে গো, ফ্যানটা ঢাকনা খুলে দেওয়া হয়েছে, কমিয়ে দিচ্ছি আর একটু, একটু কমিয়ে দিই,
এইখানে হচ্ছে বাইরে। কমিয়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে দাও, আসতে দাও, বেশি জোরে ভাত দিলে আবার ইয়ে হবে।
কমিয়ে দিলাম।
এই 500 টাকা নিয়ে নিবি, যাওয়া হবে, নিয়ে যা।
তো হ্যাঁ, কে তুমি কেক খাচ্ছ? কেক খাচ্ছ? কেক খাও তুমি, খাও তুমি, খাও, খাও খাও তুমি, খাও শোনা।
এগুলো আর কিনে আনতে হবে, এগুলো আর কোথাও কিনে আনতে হবে কটা হবে না, পড়ে আছে
এই উপরে একটা দেওয়া হলো না, আমাকে দিয়ে লাগিয়ে দিতে
ও ওপরে তো, ওই ওপরটাই,
ওই গেটে, উপরে একটা
উপরে একটা সাদা দিতে নাকি?
ওই ওপরটাই তো যে ফাঁকা চাকটা, ওই দুটো শাড়ি তো একটা সাদা
সাদা সাইডা। ও
25 রাখুনি সুতো কই?
সব বেলুনগুলো সাজানো হচ্ছে, বেশ ভালোই কিন্তু সাজানো হচ্ছে।
দাঁড়াও, দাঁড়াও, একটা ফেলে উঠলো এটা।
আরে আমি কথা বলবো।
তোমাকে বেলুন দেয়নি সোনাই? আচ্ছা নাই, এই তো তোমার বেলুন, এই তো,
ওই তোর বেলুন, ওই তো, ওই তো বেলুন,
এই তো, এই তো, এই তো।
এই তো বেলুন, ওই তো হ্যালো। একটা হলুদ রঙের দিয়েছি, ওইটা খেলো।
আর খুব সুন্দর সাজানো হয়েছে ভাইপোর জন্মদিনে আজকে, বেশ রঙিন হয়ে গেছে রুমটা।
বাবরে বাবরে বাবরে।
এই ঠাকুরের ঘরে একটা দিয়ে দিবি রে সামনে।
হ্যাঁ হ্যাঁ, দাদুকে দিতে হবে একটা, দাদু ঘরে
নিচের ঘরে করে দিতে হবে,
এই ঠাকুরের
আর দুটো ঘর দিতে হবে।
এখানে দিয়ে দে ঠাকুরের কাছে।
আমাদের ঘরে করে দিতে হবে।
ঠাকুরের গেটে দিদি একটা।
হ্যাঁ ঠাকুর আমি
এই যে সব বেলুন ফোলানোর জন্য লোক এসেছে বাইরে থেকে, এরা সব চন্দননগর থেকে এসেছে। চন্দননগর থেকে এসেছেন নাকি তো আপনারা বেলুন ফোলাতে সব? ওই যে একজন, এই যে
এসো আয়ন, আশীর্বাদ করি মা ধান দেবো দিয়ে।
ও শাক খায় না নাকি?
মাছের কালিয়া খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে।
আলু ভাজা দিয়ে দাও।
আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, শাক, সাদা ভাত, মুগের ডাল, মাছের কালিয়া, পায়েস, চাটনি।
না আলু পটল, আলু পটল।
চাটনি কই?
ওই নাই তো বসে, এই বসে।
বাটি ফাঁকা তো। চাটনি আর আলু পটলের ডালনা।
ডাল না,
বাহ, দারুণ সুন্দর রান্না হয়েছে কিন্তু আজকে।
না একটা প্লেটে আবার মিষ্টি না থাকলে মজা নেই।
Happy birthday Ayan.
দাদা একটু প্রদীপটা দিলে আনি।
এই যে বেলুন ফোলাতে ব্যস্ত কৌশিক দাস।
আর 5 প্যাকেট দিয়ে দেবেন। 17।
এই যে বাড়ির ছোট কর্তা ঘুমু ঘুমু করছে এখন,
5 প্যাকেট বলুন না।
ভাত খাওয়া হয়ে গেছে না, ঘুমু ঘুমু করছে।
না হাতে জল দিয়েছো, আশীর্বাদটা করে দাও। হ্যাঁ কো গো পয়সা দাও, আমার হাতে দি। হ্যাঁ ওই ইয়েটা দাও, কেকে বসে তো।
ভাইপোর জন্মদিনে খুব সুন্দর হয়েছে। আশীর্বাদই করছো, করো করো আশীর্বাদ।
না এটা ক্যাডবেরি খাওয়ার জন্য।
প্রণাম করো, প্রণাম করো।
হ্যাঁ একদম প্রণাম করতে হবে না, না আরে প্রণাম করতে হবে না, ওটা ক্যাডবেরি খাওয়ার জন্য।
না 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 করো, করো করো করো।
50 টাকা টাকা
না না, প্রণাম করুক করুক।
না না সত্যি হোক।
তো বাবারে ভালো থাকো শোনা। হ্যাঁ হ্যাঁ ভালো থাকো।
হুম
হুম অনেক দেখতে বড় হয়ে গেল পড়াশোনা।
হুম
দাদা বাবা করো, বাবাকে দিন।
ধান দুবো দিয়ে দাও, দিয়ে ও বাবা আমি মিষ্টি জল খাই দিই একটু, দাও
কষ্ট।
শাক দিয়ে দিয়ে পটল ভাজা।
হ্যাঁ, শাক দিয়ে। হ্যাঁ, 1.5 কিলো পনির রান্না হবে। পনিরের রান্না করার দায়িত্বটা আমার উপরে পড়েছে। আমি প্রথমে সব স্লাইস করে নিই, তারপরে কাজু বাটবো, দিয়ে
তুমি করো, তুমি করো।
পনির রেজালা বানাবো, ঠিক আছে? দায়িত্ব পড়ে যাচ্ছে। সব পনির কাটা হয়ে গেছে। তাহলে এবার এটাকে বানাবো আমি।
হয়ে যাবে।
বেশি নাই।
আর দেবো না,
না দাও।
আর নেবো না। হ্যাঁ, চোখে লেগে যাবে।
চোখে লেগে যাবে, একবার লেগে গেছিলো মনে আছে?
দেখো।
ফেটে গেলেই লেগে যাবে চোখে, সাবধান।
ও।
মনে পড়ে গেছে তোমার, চোখে লেগে যাবে। ভয়ে পালিয়ে আসছে বেলুন থেকে, কত ভয়।
না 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 না, আর এখন অনেক আছে।
যা বুঝতে তো শিখেছিস যে ওটা চোখে লেগে যাবে ফেটে গেলে, এটাই অনেক, এটাই অনেক। হ্যাঁ, কোথায় লেগে গেছিলো গো একবার দেখিয়ে দাও তো, কোথায় লেগে গেছিলো? চোখে লেগেছিলো গো, বেলুন ফেটে একবার চোখে লেগেছিলো। দেখাতে গিয়ে চোখে আঙুল ভরে দিচ্ছিস তো। হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো। বেশ, এমনি বসে থাকো, খেলা করো, খামচি দিও না, তাহলে ফেটে যাবে। বেশ, খামচে দেবে না, বেশ। হ্যাঁ, ফেটে গেলে চোখে লেগে যাবে। গুড বয় সোরা, গুড বয়।
হাফ দাও, হাফ আর দাও, ব্যাস।
1.5 কিলো পনির রান্না, হাফ লিটার সাদা তেল দিলাম, এটা ভেজে নেব। স্লাইস করে কেটে নিয়েছি 1.5 কিলো পনির। তেল গরম হয়ে গেলে প্রথমে এটা ভেজে নেবো, ব্যাস ব্রাউন কালার করে। না না না, তো।
তোমাকে দিয়ে দাও তো, ভালো হবে না? হ্যাঁ, তুমি তো হঠাৎ করে দিয়েছো আসছো।
একবারে দিতে হবে। হ্যাঁ,
এখন মোসম্বিটা খাওয়ানো হলো না, ভেঙে গেছে গো।
আমি কি করে তুলবো এটা?
হুম হুম হুম।
গোটা গরম মশলা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, এই যে আদা রসুন টমেটো,
দাঁড়াও দাঁড়াও, লাড়ো তো, লাড়ো
ঠিক আছে,
দাও,
দিয়ে দিলাম টক দই আর কাজু ফেটিয়ে রেখেছিলাম, সেটা এবারে দিয়ে দিলাম। একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো এবারে। খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসলো সঙ্গে সঙ্গে।
ভালো করে লাড়ো লাড়ো, কেটে গেছে, লাড়ো।
লবণ দিচ্ছি অল্প গ্রেভির জন্য, আর
এইটা এইটা এইটা।
সুন্দর, আর হাফ চা চামচ চিনি। চিনি দিলে ফ্লেভারটা ভালো আসে এবং খুব সুন্দর একটা কালার হয়।
আসতে গো।
নাও থাকবে এই তলায় একদম থাকছে না তো, না একটু হবে। দু পিস পনির ভেজা রেখে দাও তো সরবার জন্য। ক্যামেরা লাইটটা দাও। বাটার পনির মশলা এক প্যাকেট পুরো দিয়ে দিলাম। আর না একটু জল দিয়ে কষে নিই,
আবার কি দিছো? হুম
আর একটু মশলা লাগবে। হ্যাঁ দেখাও, কাশ্মীরি পাউডার দিলাম
হুম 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 হুম, ভালো।
খুব সুন্দর একটা রঙ হওয়ার জন্য। একটা ছোট প্যাকেটের অর্ধেক দিয়ে দিলাম। গ্রেভিটা খুব সুন্দর হয়েছে বলে মনে হচ্ছে। দেখা যায় এত খাবে যখন তারা রেজাল্টটা দেবে। এতে কিন্তু কোনো রকম জিরে গুঁড়ো নেই, ধনে গুঁড়ো নেই, একটা বাটার পনিরের গুঁড়ো মশলা পাওয়া যায় সেটাই দিলাম, আর কাশ্মীরি পাউডার।
হুম,
ঠিক আছে,
হ্যাঁ,
জল দিয়ে দেবো নাকি? পনিরটা
দিয়ে দাও, ওই দিক থেকে দাও।
অন করেছো?
হ্যাঁ।
পনিরটা আবার ফাঁপবে, জলে পড়বে। হ্যাঁ, একটা ফটো নিয়ে নিও।
হুম।
আচ্ছা,
হ্যাঁ, আস্তে আস্তে
তেলগুলো সব
তেল লাগে, জল জল গো নাকি?
তেল দেখে দেখি। তাহলে বন্ধ করে দিয়েছি, ঝোলটা বসে যাবে, বন্ধ করো জল দিয়ে।
ফুটু।
একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, ঠিক আছে। আর ঝোল কিন্তু হয়ে গেছে। কড়াই থাকবে তো? হ্যাঁ, এখানেই থাক। আর যার মধ্যে কিছু নেই গরম। তাহলে পনির রান্না হয়ে গেল। আজকে ভাইপোর জন্মদিন, তাই 1.5 কিলো পনির রান্না করলাম। কালারটা খুব সুন্দর এসেছে। এটা কিন্তু পনির রেজালা, কোনো রকম পেঁয়াজ নেই, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এসব নেই। শুধু একটা বাটার পনির একটা গুঁড়ো মশলা পাওয়া যায় সানরাইজের, ওটা ব্যবহার করেছি। আর কাজু বাটা আর টক দই। তো বন্ধুরা, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
हेलो गाइस, ये नुबड़ा लोग, ये प्रो लोग।